তো hello guys, good morning, welcome back to my channel Muskan Mousom vlogs. তো এখন সকাল হয়ে গেছে, 6:45, এই 35 বাজে। আর আমি এখন খেয়ে নিয়েছি কেক মেক। আর এই যে আমি এখন ক্রিম মাখছি। আমি এখন স্কুলে যেতে হবে, তো অলরেডি লেট হয়ে গেছে।
রোজ লেট হয়ে যাবে।
হ্যাঁ, রোজ লেট হয়ে গেছে। এটা
তো এখন কানে হেডফোন পরে নিচ্ছে, মৌ গান করবে। মাস্কটা পরে নে আগে। ওই দেখ, ও কি?
আমি এর উপর দিয়ে পরি।
নাও, বড় করে দেবো, নাও।
Good morning.
তো মুস্কান এখন যাচ্ছে স্কুলে আর খাচ্ছে। কি খাচ্ছিস? বাউলি খাচ্ছে। তো পুরো রেডি, শুধু মাথায় টুপি পরতে বাকি আছে। এবার মুস্কানের মুখটা ফর্সা লাগছে, কালো কালো লাগছে। টিফিনে ঢুকিয়েছিস কি?
হ্যাঁ।
জল?
হ্যাঁ।
মাথা বাঁধ, I card কই? সকালে ব্রেকফাস্টের জন্য আমি করছি ঘুগনি, মটর আলু সিদ্ধ হচ্ছে, আর এখানে আমি মশলাটা করে নিয়েছি, আমার রেডি। এবার আমি খেতে দেবো মুস্কানের বাবা। আর এখানে দুধ ফুটিয়েছি, চাটা করব। চা বসিয়ে দিয়েছি, চাটা তাড়াতাড়ি করি, মুস্কানের বাবা আবার বেরোবে। মুস্কানের বাবা বাজার থেকে আজকে এনেছে পটল, বেগুন, ফুলকপি, আর একটা ফুলকপি রান্নাঘরে আছে, আর এনেছে পাবদা মাছ। পাবদা মাছটা ধুয়ে আমি ফ্রিজে রেখেছি। আর আজকে আমি মাছ রান্না করবো না, চিকেন কিমা বানাবো। আর এখানে আমার রান্না হয়ে গেছে সবজি ডাল, সবজি ডাল করেছি আর চিকেন কিমা। আর এখানে তো ঘুগনি আছে, এখনও আমার ঘুগনি খাওয়া হয়নি। তো অনেক কাজ, এখানে অনেক মেশিন থেকে কাপড় বের করেছি, এগুলো মেলে আসবো। আর এখন রান্না হচ্ছে, সেই রান্না হচ্ছে, রান্নাঘরের অবস্থা খুবই খারাপ। এখানে চিকেন কিমা হচ্ছে, ওখানে ভাত হয়ে গেছে, আর হাফ ফুলকপি রান্না করেছি, হাফ ওই আছে, ও পরিষ্কার করবো। কি রোদ্দুর দেখুন একবার, রোদ্দুর যেন খাকা করছে। তো কাপড়গুলো এখানে রাখলাম, এবার আমি মেলবো। কাপড় মেলা হয়ে গেছে সব, আর রোদে আর দাঁড়াতে পারছি না, পুরো গা পা জ্বলছে একদম। তো আমি এবার নেমে যাব।
তো আমি এখন স্কুল থেকে চলে এসেছি, আর আমার স্কুলের দিনটা খুব ভালো ছিল। আজকে অনেক প্র্যাকটিস ছিল, ওই জন্য আমার পা হাত পা ব্যথা। আজকের ইংলিশ আর ম্যাথসের টেস্ট হয়েছে, এটা আমার খুব ভালো হয়েছে। মা টর্চ লাইট জ্বালিয়ে দিল মুখের উপরে। তো আমার রোজের মতো স্কুল থেকে এসে খিদে পাচ্ছে, তো মা আমাকে কিছু তাড়াতাড়ি দিয়ে দাও।
হ্যাঁ ঘুগনি আছে, এক বোল ঘুগনি পড়ে আছে, যা পছন্দ তো ঝুড়ি ভাজা নেই, পাতিলেবু আছে,
ঝুড়ি ভাজা আছে? আমি আর কিছু খাবো না, ছেড়ে দাও।
চানাচুর আছে,
না, এই কি কম্বিনেশন গাইজ, চানাচুরের সঙ্গে ঘুগনি। আহা,
যেটা আছে সেটা তো খাবি নাকি?
না আমার ঝুড়ি ভাজা না খেয়ে নেবো আমি।
তুই ভাত খেয়ে নে। আজকে আমার তোর স্পেশাল সবজি ডাল আর সরু চালের ভাত।
কালকে রাতে বলছিলাম বলে আমার মা করে দিয়েছে।
তা আমাদের নর্মাল চালের ভাত তো তোর জন্য এখনও করিনি, ও একটু গরম গরম থাকবে, তুই স্নান করতে ঢুকবি সেই সময় বসিয়ে দেবো। সবজি ডাল করেছি আর চিকেন কিমা। মৌ খেতে বসেছে, আর মৌর আমি এই যে ড্রাগন রাইসের ভাত, বাসমতি চাল আর কি। এই ভাত আমি শুধু খেতে পারি না, আমার গন্ধ লাগে। বিরিয়ানি, ফ্রায়েড রাইস সব এসব ভালো ঠিক আছে, পোলাও ঠিক আছে, কিন্তু সাদা ভাতটা আমার একটু কেমন কেমন লাগে। তো মৌ খাওয়ার ইচ্ছা হয়েছে, মৌর জন্য বানালাম সবজি ডাল। মুস্কানের খাবার তো খাওয়া হয়ে গেছে, মুস্কান এখন স্কুলতে বাড়ি আসেনি, আমার এখন স্নান করা হয়নি, করব। আর চাঁদনি খাবে, ওর মেয়ের কাছে আছে। তো মৌর আমি ডালটা খেয়ে, মৌ ডালটা খেয়ে বলো। আর বানিয়েছি চিকেন কিমা, মৌ বলো। মৌর জন্যই ভাত করেছি, আর আমাদের জন্যে আমার এমনি ভাত করেছি। বলো ভালো হয়েছে? তুবার মার মশারি ছিঁড়ে ফেলেছে তুবা, সে নেটওয়ালা মশারিটা টেনে ছিঁড়ে মানে ভেঙে ফেলেছে বলে এখন আনা হয় না। সোনারপুর যাবো, তারপর আনবো। তুবার মা মশারি খাটিয়েছে কেমনভাবে, খাটিয়ে একটা নেটের মধ্যে বাঘ ধরা পড়েছে। চাননি কত? 19 তারিখে? 19 তারিখে আসবে, অনলাইনে অর্ডার দিয়েছে। তুবাই ভেঙে ফেলেছে। এই জাননি বাথরুমে কলটা বন্ধ করে দিয়ে এসো এসো এসো, দেখি তুবার মাথায় বুদ্ধি আছে কি না, এখান থেকে বেরোতে পারে কি না তুবা। এসো তো মাম্মা, এসো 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 এসো, চলে এসো চলে এসো এসো। মাম্মা এটা চোনা মাম্মা, এসো এসো এসো। দুই একটা মশা আছে, ওই জন্য মশা। আগে কি হয়, এসি চালালে মশাগুলো চলে যেত, একটা দুটো মশা আছে, যার জন্যে আমরা তুবার জন্যে অল আউট জ্বালাতে পারি না, অ্যালার্জির জন্যে, যদি অ্যালার্জি হয়ে যায়। তো আমি কোনো রকম মশা মারার ধূপ বা অল আউট ইউজ করি না, মানে আগে করি, তুবা আসার পর থেকে করি না। তো তার জন্য আমরা মশারিটা খাটাই।
কি হলো মাম্মা, মুড অফ কেন? হাওয়া চলছে না খুব? এখানে পাপা নামিয়ে কোথায় গেল তোর পাপা?
নেই,
কোথায় নামিয়ে দিয়েছে?
আমি এখন পড়ছি, সায়েন্স পড়ছি, আর তার মাঝখানে এখন লেবু খাচ্ছি। আমার লেবু খুব ভালো লাগে।
ওই জন্য লেবুর মতো মুখ হয়েছে না তোর? কই আর দেখি, চোখের নিচে তো কালি,
ওইটা দেখতে হবে না।
ওটা বাদ দিয়েছে। এইটা দেখবো, এইটা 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 তো দেখতে পুরো আলুর মতো লাগছে, আলু।
হ্যাঁ গাইস, দেখে নাও। আমাকে আলু বললে? বাবা, সব ঠিক না।
দেখা, খাও। টক হবে মনে হয়,
হ্যাঁ টক,
টক না মিষ্টি? কি হলো কি হলো? চাট মশলা দিয়ে খা, চাট মশলা আনবো?
তোর না লেবু খুব ভালো লাগে?
এ মুস্কান, ফুচকাটা কিভাবে খায় বল?
তোর না লেবু খুব ভালো লাগে? টক এটা। লেবু টক।
না না, তুই ফুচকা খাস তো?
ফুচকা ঝাল আর টক হয়, এটা ঝাল নেই, মিষ্টি নেই, টক। এটা কি? আমার এটা খেয়ে নি। তো ভিডিওটা এখানে শেষ করি। যদি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করবেন আর ফেসবুকে ফলো করবেন। তো বাই বাই।